আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে ইয়ামাহা ফেজারটা দেখতে পাচ্ছেন, তো আসলে বিষয়টা হচ্ছে কি, বাইকের ট্যাক্স দিয়েও আমাদের মনে হয়, মাঝে মাঝে মনে হয় যে আমরা অবৈধ আসলে রাস্তায় যখন চালাই। কারণ কি জানেন, কথাটা কেন বললাম? দেখুন এই যে অটোরিকশাগুলি আছে রাস্তার যে দুই পাশে বসে আছে, দেখুন এই অটোরিকশাগুলোর যন্ত্রণায় রাস্তায় বাইক চালানো যায় না। আর এইটার যে এই অবস্থা, এই হাল হয়েছে শুধুমাত্র অটোরিকশার কারণে হয়েছে। অটোরিকশা হঠাৎ করে ঘোরাতে গিয়ে মেরে দিয়ে সব কিছু তছনছ করে ভেঙে ফেলছে। সব কিছু আপনাদেরকে দেখাবো, কয় টাকা খরচ, A to Z সব কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। যারা চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে লোহার যে ফেয়ারিংটা দেখতে পাচ্ছেন, এই শুধুমাত্র এই ফেয়ারিংটার দাম চাওয়া হয়েছে ৩,৫০০ টাকা। তো কাস্টমার কিন্তু ফেয়ারিংটা কিনে নি, কারণ দাম বেশি বলে। এই যে লোহার যে ফেয়ারিংটা আছে, এই লোহার ফেয়ারিংটা ৩,৫০০ টাকা দাম চেয়েছে। তো দাম বেশি বলে কাস্টমার এই লোহার ফেয়ারিংটা কিনে নি, বা আমরাও বলেছি এটা কেনার কোনো প্রয়োজন নেই। কিন্তু বাকি পার্টসগুলো দেখেন, প্লাস্টিক আইটেমগুলো যে কিটগুলি আছে একটু খেয়াল করুন, নিচের দিকে দেখুন, দুই সাইডের যে কিট কান, সামনের হেডলাইট সহ ভেঙে পুরো তছনছ হয়ে গেছে। কারণ হঠাৎ করে অটোরিকশা ঘুরাতে গিয়ে বাইকের সাথে মেরে দিয়েছে। এখন রিক্সাওয়ালাদের তো আপনারা জানেনই যে অ্যাক্সিডেন্ট করার পরে হাতে পায়ে ধরে বসে। তো বাইকার তিনি খুব ভদ্রলোক, তিনি কিন্তু আসলে কোনো জরিমানা নেয়নি। আমার হিসেবে জরিমানা নেওয়া উচিত ছিল, একটা শিক্ষা দেওয়া উচিত ছিল। যাই হোক, এই অটোরিকশার যন্ত্রণায় আসলে বাইক চালানো যে কতটা কষ্ট এবং কত টাকা খরচ এইখানে জানেন। এই সম্পূর্ণ বাইকটির সামনের এই পুরো সেট আপটা লাগাতে প্রায় ১৫,০০০ টাকার মতো খরচ, ১৫,০০০ টাকার উপরে ছিল, যেহেতু কাউলিংটা লাগবে না। এই যে দেখুন নতুন মালামাল কিন্তু এখানে কিনে আনা হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, হ্যাঁ, এই যে হেডলাইট একদম নতুন কোম্পানি থেকে হেডলাইট কিনে আনা হয়েছে, যে হেডলাইট, তারপরে সামনের যে উইন্ডশেড ফেয়ারিং থাকে প্লাস্টিকের সেটা, এই যে সাইডের কাউলিং প্লাস্টিকগুলি কান, এবং সাইডের যে প্লাস্টিক যে কান কিট থাকে সেগুলো আনা হয়েছে। এই যে দেখুন, খেয়াল করুন, এই যে একদম নতুন ইনটেক আনা হয়েছে। এই সবগুলো কিন্তু এই যে শুধু প্লাস্টিক আইটেম হেডলাইট সহ কিট করে এই যে জিনিসগুলো আসছে দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় ১০,০০০-এর উপরে লেগেছে। এখন যখন আমি ভিডিওটা আপলোড করছি তখনকার কথা বলতেছি, সব ভেঙে গেছে। এই যে দেখুন, হ্যাঁ, তো এই যে সব কিছু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, মানে তছনছ হয়ে গেছে, কিছু বলার নেই। আসলে বাইকার খুব মানে ভালো দেখে আসলে জরিমানা নেয়নি অটো রিক্সার থেকে। আর যে লোহার ফেয়ারিংয়ের কথা বলেছিলাম, লোহার যে ক্লামটা থাকে সেটার দাম ৩,৫০০ টাকা চেয়েছে বলে সেটা আর আনা হয়নি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।